বাংলাদেশে যত গ্যাং সুইচ আছে সব গ্যাং সুইচ এক জায়গায় পাবেন।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন টিকসই, সার্কিট ব্রেকার যত লাগবে, যত লাগবে ভাই, যত লাগবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা, যত লাগবে, যত লাগবে। দেখ
তারপরে এই যে গ্যাং সুইচ ছোট একটা বুট ভাই, লাইট এলইডি, কার কত লাগবে ভাই, বাড়িওয়ালাদের জন্য।
প্রচুর স্পট লাইট আছে, অনেক স্পট লাইট। এটা কি মিটার ভাই? নর্দার্ন।
জি জি, সুপারস্টার ভাই, এলইডি, এসকিউ,
এটা কি স্ট্যান্ড, হোসাপ, মানে সব সুপার স্টার, সব মিটার আছে। এলইডি লাইট, এসকিউ ব্র্যান্ডের। কি কি তার আছে আপনার এখানে ভাই?
বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, আর আর আছে, সুপার সাইন আছে, এসকিউ আছে, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ড।
তামা যদি না হয় 100% ফায়ার প্রুফ যদি না হয়, 1 লক্ষ টাকা জরিমানা এক কয়েলে, এক কয়েলে 1 লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ, এক কর জরিমানা। ওরে ভাই, আচ্ছা
এটা কিন্তু আমার নিজস্ব কেবল ভাই। কিন্তু ভাই সর্বনিম্ন গ্যারান্টি আছে 12 বছর।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিকের দোকানে। দেখেন এই মাথাতে ওই মাথা, বিশাল বড় একটা স্টেডিয়াম ধরা যায়, এত বড় একটা স্টেডিয়াম, ইলেকট্রিকের স্টেডিয়াম, যেখানে আসলে A to Z। এবং গ্যাং সুইচের কিন্তু এত বড় বোর্ড বাংলাদেশের কোথাও নাই, কোথাও নাই, একমাত্র ন্যাশনাল ইলেকট্রিকে পাবেন। এখানে হাজার হাজার কিন্তু গ্যাং সুইচ আছে, যারা বাসা বাড়ির জন্য নিতে চান, ব্যবসার জন্য নিতে চান, নিতে পারবেন। সেই সাথে কিন্তু দেখেন এখানে একটা কারাকারি অবস্থা, একদম হরদম বেচাকেনা চলতেছে। সুতরাং এখানে কিন্তু ভালো মানের মাল কম দামে পাবেন। এখানে কিন্তু আমাদের সাথে আজকে আছেন ইমাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই এত ভিড়, ঘটনা কি?
ভাই? এখানে বিশ্বস্ততার সহিত সবাই মাল কিনছে, একদম মানে 100% আমাদের এখান থেকে গ্যারান্টি পাচ্ছে, যার কারণে মানুষের ভিড়।
আচ্ছা, মানে আস্থা বেড়ে গেছে।
জি ভাই।
এখানে কি কি মাল পাওয়া যায় আপনার এখানে?
ভাই আমরা 28 বছর যাবত ব্যবসা করি, ইলেকট্রিক ব্যবসা।
আচ্ছা,
আমাদের কাছে কোনো মাল নাই বলতে কোনো কথা নাই, ইলেকট্রিক জগতে A to Z সব মাল আছে আমাদের কাছে, সব মাল আছে
সব মাল আছে। এই যে একটা বোর্ড বানাইছেন ভাই, এই বোর্ডে কতগুলো আইটেম আছে ভাই?
ভাই। এখানে আপনার প্রায় 500 মাল লাগাইছি আমরা, 500 মাল, এক একটা কিন্তু এক এক কোয়ালিটির, কোনো মালের সাথে কোনো মাল মিল নাই।
500 মাল আছে। আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ব্র্যান্ড।
পৃথিবীতে যেমন কয়েক লক্ষ কয়েক কোটি মানুষ আছে, কারোর সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট মিলে না, কারোর সাথে কারো চেহারা মিলে না, কিন্তু সবই মানুষ এবং সব গ্যাং সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
দেখতে একই টাইপের হলেও সব এক না, সব এক না, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন টিকসই।
সব এক না, বিভিন্ন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা,
কিন্তু ভাই সর্বনিম্ন গ্যারান্টি আছে 12 বছর।
12 বছরের গ্যারান্টি সহ।
মানুষের ঘরে ভাই যেমন 50 বছর, এই গ্যাং সুইচের আমার দোকানের ঘরে হয়েছে 12 বছর।
হ্যাঁ, 12 বছর মার্শাল।
সর্বনিম্ন ঘরে মানে আপনার 12 বছর গ্যারান্টি নিচ্ছে। আমরা কোনো গ্যাং সুইচ দোকান লাগাই নাই।
আচ্ছা,
আমার দোকানে ভাই লোকাল কোনো মাল নাই, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড
সব ব্র্যান্ড। আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ড আছে একটু এই পাশে কয়টা দেখা যায়?
ভাই, ব্র্যান্ডের কোনো শেষ নাই, ঠিক আছে?
সব ব্র্যান্ড।
হ্যাঁ ব্র্যান্ড। আপনি শুধু এমনি একটু ক্যামেরাটা ধরে দেখান, আমি একটু আরো আইটেম দেখাবো, আরো আইটেম দেখাবো।
আরো আইটেম দেখাবো। আচ্ছা, গ্যাং সুইচ বলে দিলাম, যা চান বাংলাদেশে যত গ্যাং সুইচ আছে সব গ্যাং সুইচ এক জায়গায় পাবেন।
হ্যাঁ ভাই, সার্কিট ব্রেকার শুধু কি ভাই গ্যাং সুইচ পাবে বাংলাদেশে যত কোম্পানি আছে, সার্কিট ব্রেকার যত লাগবে, যত লাগবে ভাই, যত লাগবে।
সার্কিট ব্রেকার যত লাগবে, যত লাগবে, দেখ কত লাগবে গ্যাং সার্কিট ব্রেকার, এগুলো সার্কিট ব্রেকার।
এই যে এখানে এই যে সার্কিট ব্রেকার, ঠিক আছে, সব সার্কিট ব্রেকার।
আচ্ছা,
তারপরে এই যে গ্যাং সুইচ ছোট একটা বুট ভাই, লাইট এলইডি, কার কত লাগবে ভাই, বাড়িওয়ালাদের জন্য।
এটা তো এসকিউ ব্র্যান্ড দেওয়া যায়।
ঠিক আছে? হ্যাঁ, পাইকারি বিক্রি করবে আমরা ভাই, হোলসেল পুরো বাংলাদেশে যার যত লাগবে ব্র্যান্ড। ভাই আমি আগেই বলছি আমার দোকানে কোনো লোকাল মাল পাবেন না, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড ভাই।
আচ্ছা, সব ব্র্যান্ড,
এই যেখানে ধরেন সব ব্র্যান্ড, সব লাইট ভাই, সব লাইট, সব লাইট, সব লাইট, সব।
সব ব্র্যান্ড। এগুলো কি সব লাইট? এগুলো সব লাইট, সব লাইট। দেখেন এটা কি লাইট ভাই?
এগুলো ভাই আপনার মূলত দোকানপাটে বেশি ইউজ হয়। এগুলো হচ্ছে আপনার মার্কারি লাইট, মার্কারি লাইট। আর যদি কারো হল রুমে লাগাতে চান এটা লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগানো যাবে।
হ্যাঁ, ওই যে ভাই স্পট লাইট উপরে স্যাম্পল আছে দেখেন, যার যত লাগে ভাই।
আচ্ছা, স্পট লাইটও আছে। ও, এখানে তো অনেক স্পট লাইট আছে দেখতে পাচ্ছেন,
উপরে একটু ক্যামেরার উপরে ধরেন।
উপরেও আছে কিন্তু প্রচুর স্পট লাইট আছে, অনেক স্পট লাইট।
জি,
আচ্ছা, এখানে এগুলো কি লাইট ভাই? এটা স্পট লাইট নাকি ফোকাস লাইট?
এগুলো ফোকাস লাইট ভাই।
ফোকাস লাইট এই একটা আছে। নর্দার্ন মিটার আছে। এটা কি মিটার ভাই? নর্দার্ন।
জি জি, সুপারস্টার সব আছে ভাই।
এটা কি ইস্টার্ন, হোসাপ, মানে সব সুপার স্টার, সব মিটার আছে। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ওয়াটার লেভেল, যার যত লাগে নিতে পারবেন।
ওয়াটার লেভেল। আচ্ছা,
এগুলি কি ভাই? সার্কিট ব্রেকার।
কষ্ট কি কষ্ট কি কষ্ট বড় শব্দ ভাই।
হ্যাঁ ভাই, এটা বাংলাদেশের সবচাইতে হেভি সার্কিট ব্রেকার।
এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় হেভি সার্কিট ব্রেকার?
জি,
এটা কি ইন্ডাস্ট্রিয়াল না বাসা বাড়ির জন্য ভাই?
ইন্ডাস্ট্রিয়াল আইটেম এটা ভাই। বাসা বাড়িতে লাগায়, যাদের দুতলা পাঁচতলা বিল্ডিং করছে একটা মেন লাইনে লাগায় দেয় বাস, সারা জীবনের জন্য ভাই।
ইন্ডাস্ট্রিয়াল আইটেম তার শেষ। ওরে কি ভাই, এটা বাড়ির দারোয়ান।
এটা কি জানেন? বাড়ির দারোয়ান। এটা ইন্ডাস্ট্রিয়াল আপনার শোরুমের দারোয়ান এটা ভাই।
আচ্ছা,
এটা কাজ করবে 100 100 100 100 কাজ করবে, ইতালিয়ান মাল, ঠিক আছে ভাই।
100 100 কাজ করবে সেই ইটালিয়ান মাল। ভাই এটা কি এলইডি লাইট, এসকিউ ব্র্যান্ডের?
এলইডি, এসকিউ, এসকিউ, সুপার স্টার, তারপর আপনার ম্যাটাডোর, তারপর এসিআই, যার যত লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, সব
কোনো লোকাল মাল নাই আমাদের কাছে, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড ভাই, সব ব্র্যান্ড ভাই।
সব ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ডের লাইট আছে। এই নিচে লাইট কি লাইট এগুলো?
এগুলো হচ্ছে আপনার এগুলো আপনার ইয়ের উপরে, দলের উপরে দেয় এগুলা Decoration light.
ও ডেকোরেশন লাইট। আচ্ছা, গার্ডেন লাইট বা ডেকোরেশন লাইট বলে এটা।
জি, এই যে হোল্ডার ভাই দেখেন, হোল্ডার, হ্যাঁ একটু নিচে দেখেন, যার যত লাগবে নিতে পারবে আমাদের কাছে
হোল্ডার, বাটাম হোল্ডার, চায়না বাটাম, অনেকগুলো আছে, অনেকগুলো। আর এগুলো অনেক আছে,
ভাই সব। হ্যাঁ, এগুলো তো ভাই আমাদের স্যাম্পল রাখছি এখানে, আমাদের গোডাউন ভরা হিউজ মাল ভাই।
হিউজ লাইট আছে।
হ্যাঁ,
এখানে দেখেন মালের অভাব নাই, প্রচুর মাল আছে, অনেক মাল। এখানে তো অনেক লাইটও আছে দেখতে পাচ্ছেন, সব ব্র্যান্ড, ওসাকা ব্র্যান্ডের এগুলো না?
সব ব্র্যান্ড, লোকাল কোনো মাল বেশি নেবে আমরা, সব ব্র্যান্ড।
আচ্ছা,
যার যত নিয়ে যাবেন। গ্যাং সুইচ কিন্তু এখানে খেতে গেলে সারাদিন পার হয়ে যাবো ভাই, আমাদের কাছে এত গ্যাং সুইচ আছে।
এত গেছে, সব ব্র্যান্ড আছে কিন্তু।
চলেন তার দেখাই ভাই।
ইমাম ভাই, এরপর কি আছে ভাই?
ভাই তার আছে, হ্যাঁ বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, আর আর আছে, সুপার সেন আছে, এসকিউ আছে, সব ব্র্যান্ড।
তার কি কি তার আছে আপনার এখানে ভাই? সব ব্র্যান্ড। আচ্ছা,
এছাড়া আপনার আছে বিডিএস, বিএসটিআই করা, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
বিএসটি অনুমোদিত। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনি দেখেন যে এখানে 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100 গজে 100 গজ, 100 গজে 100 গজ।
100%। আচ্ছা, 100 গজ, 100 গজ। আচ্ছা আচ্ছা,
যার যত লাগে নেবেন আমাদের কাছ থেকে, আমরা লিখিত দেবো গ্যারান্টি ভাই।
লিখিত গ্যারান্টি সহ তার।
যদি তামা যদি না হয়, 100% ফায়ার প্রুফ যদি না হয়, 1 লক্ষ টাকা জরিমানা এক কয়েলে, এক কয়েলে 1 লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ, এক করোড় জরিমানা। ওরে ভাই, আচ্ছা, নিজস্ব কিন্তু দেখেন স্মার্ট কেবল, স্মার্ট।
এটা কিন্তু আমার নিজস্ব কেবল ভাই, স্মার্ট কেবল
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ভাই। এখানে দেখেন, ওখানে দেখেন, যার যত লাগে নিবেন
এখানে সব তার। আচ্ছা দেখেন কাস্টমারে কিন্তু হুলুস্তু লাগে গেছে ভাই, দেখতে পাচ্ছেন হুলুস্তু লাগে গেছে, মাল নেওয়ার জন্য চলে আসছে, কারণ হচ্ছে ভালো মানের মালগুলো এখানে দেওয়া হচ্ছে, ধুমধাম চলতেছে কিন্তু এখানে
ভাই। আল্লাহর রহমতে আমাদের দোকান সবসময় ভিড় থাকে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এর ভিতরে আপনাদের আমরা সার্ভিস দিব, যাদের যত লাগবে আসবেন আমাদের কাছে। আসলে ভিড় পড়ারও একটা কারণ আছে, এটা আপনার মাথায় রাখতে হবে মামুন ভাই, যে পুরো বাংলাদেশে এখন এত চিটার বাটপার দিয়ে ভরে গেছে, আপনার আমাদের মতো ভিডিও করতেছে কিন্তু মাল দিতেছে না।
মাল দিচ্ছে বল একটা করে আরেকটা।
কিন্তু আমাদের এখানে ভাই বিশ্বাস আপনার 100% আপনি রাখতে পারেন, কারণ আমরা দীর্ঘ 28 বছর যাবত ব্যবসা করছি ভাই। আমরা বিশ্বস্ততার দিকে নাম্বার 1।
নাম্বার 1 5টা
আমাদের 5টা প্রতিষ্ঠান ভাই, কোন দোকানে যদি 1 টাকার মাল কেউ বলতে পারে যে আপনার টাকা নিয়ে মাল দিই নাই বা 1 টাকার নয়শো করছি ভাই, আপনার লাখ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
জরিমানা দিবেন। Thank you ভাই। আচ্ছা, এই লাইটগুলো কিসের লাইট এগুলো?
ভাই এগুলো বাসা বাড়ির জন্য বিভিন্ন প্রকার লাইট যে যেখানে লাগায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বাসা বাড়ির জন্য ডেকোরেশন করার জন্য চমৎকার চমৎকার লাইট আছে। যারা এই লাইটগুলো নিতে চান বাইরে খুব সুন্দর সুন্দর লাইটগুলো পেয়ে যাবেন, খুব চমৎকার। তো আমরা কিন্তু ন্যাশনাল ইলেকট্রিকের ওনার উজ্জ্বল ভাইকে পেয়ে গেছি আজকে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেখলাম বিশাল বড় একটা ডেকোরেশন করছেন আপনি, চমৎকার একটা দোকান সাজিয়েছেন, এখানে দেখলাম সব মাল আছে।
জি ভাই, মোটামুটি সব মাল রাখার চেষ্টা করছি
আচ্ছা, মালের কোয়ালিটি কেমন একটু বলেন তো ভাই।
ভাই। আমার সবগুলা দোকানই আপনি দেখছেন মনে হয়, অনেকগুলা দোকান আছে।
হ্যাঁ দেখছি।
আমার স্বপ্নের দোকান যে নবপুরে এমন একটা দোকান দেবো যে কোয়ালিটি মাল বাংলাদেশের যেটা কোয়ালিটি আসবে সবচেয়ে কোয়ালিটি মাল আমার দোকান থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যে কোনো দোকান আসলে বলতে হবে যে কোয়ালিটি মাল নেবো, সেই ক্ষেত্রে আমার দোকানে পাঠাতে হবে, মানে একবার হলে দেখে যেতে হবে আমার দোকানটা।
আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন পাইতে পারি আমরা?
দাম তো অবশ্যই সবচেয়ে কম দামে দেবো, কারণ আমি তো এটা মানে আমার হোলসেল করি, যেই দোকানদার যে এটা মাল নেয়, যদি আপনারা কন্ট্রাক্টর বা যারা বড় বড় বিল্ডিং করছে 10 তলা 15 তলা, মানে বড় যারা প্রজেক্টে মাল নেবে তাদের জন্য পাইকারি মাল দিয়ে দেবো আমার যদি এখান থেকে এসে মাল নিয়ে যায়।
প্রজেক্টের জন্য নেবে। আচ্ছা, আর যারা ব্যবসা করবে তাদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ব্যবসায়ীদের তো সুযোগ সুবিধা আছে, আমার অনেকগুলো দোকান আছে, সেখান থেকে মাল নিবে আর আমাদের থেকেও পর্যন্ত নিতে পারে দোকান থেকে, কিন্তু সেক্ষেত্রে আমি তো সর্বোচ্চ পার্সেন্টেজ দেবো। আর আপনি জানেন বিশ্বস্ততার সহিত ব্যবসা করছে দীর্ঘদিন দুই যুগ হয়েছে, তা আমাদের কোনো দোকানে কোনো গুডেল খারাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি সর্বপ্রথম আমার টার্গেট থাকে যে আমার দোকানের যে গুডেল, যে মানুষ আমার থেকে প্রতারিত না হয়, আমার থেকে মাল নিয়ে যে না ঠকে যায়, আমার থেকে একটা মাল নিয়ে যে রিপ্লেস আসলে জানি কোনো ঝামেলা না হয়, সাথে সাথে দেওয়া তো আমার সব ম্যানেজারকে বলা, যে কোনো ঝামেলা হলে সাথে সাথে সমাধান করে দেওয়া
সাথে সাথে সমাধান করে দেবে। আচ্ছা, অনেকে একেবারে নতুন করে ইলেকট্রিকের ব্যবসা শুরু করতে চায়, তাদের কিন্তু পুঁজি একটু কম টম থাকে, সেক্ষেত্রে কি আপনার সাথে ব্যবসা করা যাবে?
যাবে। আমার অনেকগুলো দোকান তো ঠিক আছে, সেই ক্ষেত্রে হয়তো কম দামে মাল লাগলে আমি দোকান থেকে বিক্রি করতে পারবো না, কিন্তু আমার অনেকগুলো দোকান আছে, আমি সাথে সাথে অন্য দোকান পাঠিয়ে দেবো, ওখান থেকে নিবে।
হ্যাঁ,
আর যদি কোয়ালিটি বেস্ট করলে বাংলাদেশের সর্বোচ্চ মালগুলো নিতে চায়, তাহলে আমি এই দোকান থেকে মালগুলো বিক্রি করবো। তাদের জন্য আমি আহ্বান জানাবো একটু দেখে যাওয়ার জন্য।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।